এখানে নানান ধরনের ছাপা পেয়ে যাবেন, মিনু, বন্দনা, রাশি, অনু, যে কোনো কোয়ালিটির ছাপা চাইবেন মেইন ডিস্ট্রিবিউটারের ঘর থেকে আপনারা ছাপার কালেকশন দেখছেন। আর আমাদের এখানে ছাপা স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র ষাট টাকা থেকে। এরকম প্যান্ট পেয়ে যাবেন মাত্র চার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, মাত্র চার টাকা থেকে এরকম ধরনের প্যান্ট পেয়ে যাবেন মাত্র চার টাকা থেকে। নাইটি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
শুরু হবে। আপনার নাম?
পম্পা বিশ্বাস, আমি বাদকুল্লা থেকে এসেছি।
আচ্ছা। হুম
আর এখানে আমি প্রায় অলমোস্ট ছ সাতবার আমি শাড়ি নিয়ে গেছি, আর এর থেকেও বেশি বেশি কালেকশান নিয়ে গেছি।
হুম হুম
আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ এখানকার প্রোডাক্ট কোয়ালিটি আর বেশ চয়েসফুল, ভীষণ রিজনেবল প্রাইসে পাওয়া যায়, আর খুব সুন্দর, খুব সুন্দর।
হুম
মানে এক কথায় আমার কিছু বলার নেই।
আচ্ছা,
আর
মানে যারা আসবে মনে করছে তাদেরকে কি বলতে চাইছেন বা যারা দেখছে আজকের ভিডিওটি?
যারা যারা দেখছে ভিডিও তাদের কাছে আমার তো একটা একদম অনুরোধ থাকলো যে আপনারা একবার প্লিজ এসে দেখুন।
হ্যাঁ হুম হুম
আমার মনে হয় আমি যেমন এখানে ছাড়া অন্য কোথাও যেতে পারি না, তো আপনাদেরও সেরকমই ভালো লাগবে।
হুম আর স্টক তো রয়েছে প্রচুর, দেখে ঘুরে ফিরে নিতে পারবে আর কি সবাই আর কি।
একদম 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 প্রচুর স্টক আছে, আপনি যেমনটা চাইছেন, যে কালেকশন চাইছেন, আমার মনে হয় না আপনাকে ফিরতে হবে।
একদম একদম।
বর্তমানে ব্যবসাগুলির মধ্যে অন্যতম হচ্ছে শাড়ির ব্যবসা। শাড়ির ব্যবসা করে আজ বহু মানুষ প্রতিষ্ঠিত, চাইলে আপনিও হতে পারেন। আজকের হয়তো ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন কাস্টমাররা কতটা স্যাটিসফাইড এখান থেকে শাড়ি নিয়ে। আজকের এই প্রতিষ্ঠানে প্রত্যেকটি শাড়ির দাম থাকবে একদমই রিজনেবল। অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতন আজও আমি আপনাদের এক বিজ্ঞ হোলসেলারের সন্ধান দিচ্ছি। এখানে শাড়ির সমস্ত রকম কালেকশন পাবেন। ছাপা শাড়ির মিনু, মালা, বন্দনা, অনু এই সমস্ত কালেকশন তো থাকছেই, তার সাথেও পেয়ে যাবেন একদমই ইউনিক কিছু নাইটি একদমই চিপ রেটের মধ্যে। একগুচ্ছ অফার নিয়ে আজকের এই ভিডিওটি, তাই মিস করা যাবে না আজকের এই ভিডিও। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, tirupati balaji saree centre থেকে চলে এসেছি। আর প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি। এখানে ছাপার কালেকশন বলতে গেলে প্রচুর হিউজ স্টক আছে।
হুম
আপনারা যেরকম টাইপের ছাপা চাইবেন, যেরকম রেঞ্জের সেরকম রেঞ্জের আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা।
এখানে প্রায় দুশো থেকে দেড়শো রকমের আইটেমের ছাপার শাড়ি পেয়ে যাবেন, হ্যাঁ, একই ছাদের নিচে।
হুম
আর যারা আসাম, বিহার, ঝাড়খণ্ড থেকে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, তাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে, কোনো রকম হেনস্থ হতে হবে না।
হুম
সেক্ষেত্রে আমি আমার প্রোডাক্ট শুরু হচ্ছে কিন্তু মাত্র ষাট টাকা থেকে ছাপার শাড়ি শুরু হচ্ছে। এরপরে থাকছে আপনার সত্তর টাকা আছে, একশো টাকা আছে, একশো কুড়ি টাকার একটা ছাপা আছে, মানে বিভিন্ন রেটের ছাপা আছে।
হুম হুম
আর পিওর কটনের উপরে চলে যাচ্ছে। আসুন এবার এক এক করে আমি আমার ছাপার কালেকশন আপনাদের কিছু দেখিয়ে দিচ্ছি।
ওকে।
যখন যেরকম দেখুন এরকম রাজাবাবুর ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা।
শাড়ি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একশো আশি টাকায় থাকছে।
হুম ওয়ান এইট্টিতে আসবে আর কি।
হ্যাঁ, ওয়ান এইট্টিতে থাকবে।
যার যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবে তো আর কি, স্টক তো নিয়ে কোনো কথা বলতে হবে না।
এরপর হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
এরপরে আছে মালা অদিতি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকার ভেতরে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা। দুশো দশ।
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে।
আচ্ছা,
Gita on demand, Gita on demand এর আগে আপনারা কততে কিনেছেন? আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র দুশো পাঁচ টাকার ভেতরে।
টু জিরো ফাইভ অনলি।
দেখ, হ্যাঁ একদম দুশো পাঁচ টাকার ভেতরে হিউজ কালেকশন রয়েছে। আসুন একবার হলেও tirupati balaji saree centre আসুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন মালা রাজভোগের ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকায়, মাত্র দুশো দশ টাকায়।
আচ্ছা,
আর বন্ধনা আছে, বন্ধনা সুলতান আছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঁচানব্বই টাকায়।
ওয়ান নাইনটি ফাইভে আসবে।
হ্যাঁ, এক একশো পঁচানব্বই টাকায়। হিউজ হিউজ কালেকশন আছে, আসুন, যত পরিমাণে মাল নেবেন তত কিন্তু দাম আরো কমে যাবে।
হুম
একটা কথাই বলছি, আর খুশি পোস্টকার্ড আছে, খুশি পোস্টকার্ড পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকায়।
দুশো দশ টাকায় পাবে।
হ্যাঁ, মাত্র দুশো দশ টাকায়।
আচ্ছা,
প্রচুর কালেকশন আছে, আপনারা বেছে মাল নিতে পারবেন।
হুম হুম
এরপরে দেখুন একটা রেশমা শাড়ি চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু সানবি রেশমার ভেতরে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকায়।
ওয়ান এইটটি আসবে,
হ্যাঁ, মাত্র একশো আশি টাকায়।
মানে যে কোনো ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবে আর কি।
একদম একদম পুরো ব্র্যান্ডেড আইটেম থাকছে। আর এটা থাকছে বন্দনা সুলতান, আপনার হ্যাঁ বন্দনা রাজাবাবু আছে, সরি এটা বন্দনা রাজাবাবু আছে।
বন্দনা রাজাবাবু, সরি,
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র মাত্র একশো বিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
ওয়ান নাইনটি টুতে আসবে। আচ্ছা
হ্যাঁ একদম একশো বিরানব্বই টাকার ভেতরে পেয়ে যাবেন। আর এটা আছে আপনার মিনু হাওড়া ব্রিজ, ঠিক আছে?
আচ্ছা, খুবই ট্রেন্ডিং, ডিমান্ডিং।
মিনু হাওড়া, হ্যাঁ একদম মিনু হাওড়া ব্রিজ কততে কিনেছেন আপনারা?
হুম হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকায়।
ডাবল টু ফাইভ।
হ্যাঁ, মাত্র দুশো পঁচিশ টাকায়।
হুম
দেখুন হিউজ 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 কালেকশন আছে। এরপরে দেখুন বিভিন্ন রকমের শাড়ি আছে, মহারানী ব্র্যান্ডের শাড়ি আছে।
হুম হুম
মহারানী ব্র্যান্ডের শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার ভেতরে চলে আসবে।
টু থ্রি ফাইভে আসবে।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ টাকা। আর একটা পিওর কটনের পুরো মোম বাটিকের ভেতরে কালেকশন চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু, হ্যাঁ এই দেখুন নরম পুরো সফট কোয়ালিটির ভেতরে থাকছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকায়।
খুলবেন, একটু খুলবেন দেখবো। হ্যাঁ, দুশো কুড়ি টাকায় পাবে।
হ্যাঁ, মাত্র দুশো কুড়ি কুড়ি টাকার ভেতরে চলে যাবে, দারুণ পুরো সফট কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে। এরপরে দেখুন বিভিন্ন ধরনের শাড়ি আছে, দেখুন কত সুন্দর একটা শাড়ি আছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকায়।
ককটেল। হুম হুম আচ্ছা
হ্যাঁ, ককটেল চলে যাচ্ছে একশো ষাট টাকায়।
আচ্ছা,
দারুণ দারুণ কালেকশন আছে। এরপর এরপর আমি দেখাচ্ছি, দেখুন মলমলের ভেতরে চলে যাচ্ছে। মলমল আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকা।
টু ওয়ান জিরো। হুম
দুশো দশ টাকা থেকে শুরু করে আড়াইশো আছে, দুশো সত্তর টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির মলমল শাড়ি আপনারা পেয়ে যাবেন। হিউজ স্টক রয়েছে, যেরকম টাইপের ছাপা চাইবেন সেরকম ধরনের ছাপা আমরা দিয়ে দেবো। দেখুন একটা ল্যাপটপের ভেতরে চলে যাচ্ছে, পমপম দেওয়া ল্যাপটপ, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র পঁচাশি টাকায়। মাত্র, হ্যাঁ মাত্র পঁচাশি টাকায়।
অনলি এইটটি ফাইভে। আচ্ছা,
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে।
হুম
দেখুন কত সুন্দর একটা অনু ব্র্যান্ডের মাল যাচ্ছে বাটিকের ভেতরে, অনু, হ্যাঁ সব ধরনের ভ্যারাইটিস থাকবে।
কি নেই, ছাপার সব ভ্যারাইটি থাকবে আর কি।
অনু বাটিকের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আড়াইশো টাকা।
টু ফিফটিতে আসবে।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা,
সানবির ভেতরে আছে, সানবি বাটিক আছে, অনু বাটিক আছে, যেরকম কোয়ালিটির চাইবেন সেরকম কোয়ালিটির পেয়ে যাবেন।
হুম,
দেখুন একটা লাল সাদার ভেতরে ছাপা রয়েছে, দারুণ কালেকশন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকায়।
ওয়ান এইটিতে।
হ্যাঁ একশো আশি টাকায়। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে।
আচ্ছা,
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম এ ওয়ান কোয়ালিটি থাকে। আর দেখুন আর একটা ছাপার ভেতরে চলে যাচ্ছে সুমনের পিওর বাটিকের ভেতরে যাবে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা পাবে।
হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, মোটামুটি পারচেসিং অ্যামাউন্ট কী থাকবে ভিজিট করলে বা অনলাইনে নিলে?
অনলাইনে নিলে আপনি কমপক্ষে দশ পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে পারেন। হ্যাঁ দশ হাজার টাকার মাল নিলে আপনার থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে।
মানে সিওডি পরিষেবা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সিওডি পরিষেবা একদম থাকছে, কিন্তু থার্টি থার্টি পার্সেন্ট আপনাদের অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা, হুম, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
তবে আর যারা ভিজিট করবেন তারা আমাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিন, ভিজিট করুন, চলে আসুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর যারা ভিজিট করবে মনে করছে ভিজিট করে নেবে।
যেরকম রেটে আপনারা দেখছেন সেম রেটে ভিডিও মিলিয়ে আপনারা মালটা নিন, পারচেস করুন, ঠিক আছে? আমাদের একটাই কথা বলবো, একবার হলেও tirupati balaji saree centre আসুন, এসে দেখুন আমরা কি দামে মালটা দিচ্ছি, যেটা বলছি সেটা বাস্তব দিচ্ছি কিনা, আসুন। আর আর একটা কথা বলবো, santipur এর বুকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করছি। আপনারা আরো দশটা দোকান ঘুরে এসে তারপরে তাদের সঙ্গে রেটটা মিলিয়ে আপনারা আমাদের এখানে এসে তারপরে মাল নিন, ঠিক আছে?
একদম
একদম কেনা মুখে যদি ঠিকঠাক মতো প্রফিট না করতে পারেন, মালটা যদি কেনা মুখে দশ টাকা পাঁচ টাকা যদি প্রত্যেকটা প্রোডাক্টে কম পান, তাহলে বুঝতে পেরেছেন বিজনেসটা কোথায় গিয়ে দাঁড়াবে।
একদম একদম
একদম সেক্ষেত্রে বলবো আসুন। আর দেখুন এরপরে দেখাচ্ছি আমি মালা ব্যান্ডের ভেতরে চলে যাচ্ছে, বাটিকের ভেতরে, হ্যাঁ মোমবাটিকের ভেতরে মালা ব্যান্ডের ভেতরে চলে যাবে। এটা পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকার ভেতরে।
থ্রি টু জিরো
হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো কুড়ি টাকার ভেতরে চলে যাবে। দেখুন প্রচুর ধরনের প্রচুর, হ্যাঁ প্রচুর আইটেমের রয়েছে।
কালেকশন তো অনেক রয়েছে আর কি।
আপনার ছাপা শাড়ি তো দেখতেই পাচ্ছেন, বক্সের ভেতরে মিনু রয়েছে, বন্দনা রয়েছে, অনু রয়েছে, কোহিনুর ব্যান্ডের রয়েছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। আর এখানে বালকে বালকে মানে ডিল করলে আপনারা কিন্তু আরো কম রেঞ্জে পেয়ে যাবেন। আমাদের এখানে বন্দনা সোনার উপর বক্স প্যাকেজিং এর ভেতরে পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকায়। দেখুন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন থাকছে কিন্তু ইউনিক ইউনিক কালেকশন। আর দশ থেকে বারো রকমের কালার পেয়ে যাবেন, যেরকম কালার আপনারা চাইবেন সেরকম কালারে পেয়ে যাবেন। পুরো ব্র্যান্ডের ভেতরে কোম্পানির মাল চলে যাচ্ছে। দেখুন সোনার রূপা হিউজ স্টক আছে, দেখুন অ্যাভেলেবেল। এরপরে দেখুন বক্স প্যাকেজিং এর ভেতরে চলে যাচ্ছে কোহিনুর ব্র্যান্ডের মাল, একদম ব্র্যান্ডেড কোম্পানি।
সোনা চান্দি। হুম,
হ্যাঁ সোনা সোনা চান্দি কোহিনীর ব্র্যান্ডের মাল যাচ্ছে।
চান হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন।
থ্রি সিক্সটি অনলি। হুম
হ্যাঁ, থ্রি সিক্সটির ভেতরে চলে যাচ্ছে, দারুণ কালেকশন, পুরো ব্র্যান্ডের কোয়ালিটির ভেতরে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন বন্দনা কোয়ালিটির ভেতরে সিঙ্গেল পিস বক্সের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো ষাট টাকায়।
টু সিক্সটিতে আসবে।
হ্যাঁ, দুশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেখুন এর কালার অপশন থাকবে কিন্তু দশ থেকে বারোটা, যেরকম কালার চাইবেন সেরকম কালারের পেয়ে যাবেন। পুরো দেখুন দারুণ কালেকশন চলে যাচ্ছে। আমি এখন চলে এসেছি নাইটির কালেকশন দেখাতে। নাইটির দেখুন কত কালেকশন আছে, দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের এখানে কিন্তু এই দেখুন এই ধরনের নাইটি পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে। দেখুন হ্যাঁ একদম নব্বই টাকা দিয়ে শুরু হচ্ছে।
নব্বই টাকায় শুরু হবে।
দেখুন কত সুন্দর কালেকশন। যদি হিউজ পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখুন এই ধরনের নাইটি পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। দেখুন একদম একশো টাকায়।
একশো টাকায় পাবে। আচ্ছা, এগুলো কত পিসের বান্ডিল হবে এগুলো?
এটা চার পিসের বান্ডিল থাকবে, চার পিসই কিন্তু নিতে হবে। আমরা কিন্তু সেট কেটে বিক্রি করি না একদম।
যেহেতু এখানে হোলসেল কাউন্টার রয়েছে পুরোটাই।
হ্যাঁ একদম, এটা কিন্তু পাইকারি হোলসেলারের কাউন্টার রয়েছে।
হুম
আপনারা আমাদের মানে নিজস্ব প্রোডাক্ট আমরা নিজে নিজেরা থান কেটে নাইটি বানাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যেরকম যদি কোনো ডিজাইন ফেলে দিন যে এই এই ধরনের ডিজাইন আমাদের বানিয়ে দিতে হবে, তাও আমরা কিন্তু পারবো, একদম একদম পসিবল হয়ে যাবে।
সেটাও পসিবল হয়ে যাবে, সেটাও করে দেওয়া হয় আর কি।
দেখুন একটা নাইটি চলে যাচ্ছে, পুরো ব্রাশু কাপড়ের ভেতরে চলে যাবে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পনেরো টাকায়, একশো পনেরো টাকায় একদম।
আচ্ছা, গোল গলা স্লিভলেস ডিজাইনিং যাবতীয় কালেকশন থাকবে তো?
হ্যাঁ, যাবতীয় কালেকশন আপনারা চাইবেন সব ধরনের কালেকশন আমরা দিয়ে দিতে পারবো। দেখুন আর একটা পুরো ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে।
আচ্ছা,
দেখুন নাইটির কালেকশন থাকছে কিন্তু দুর্দান্ত কালেকশন, পুরো ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঁচিশ টাকা।
ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ একদম একশো পঁচিশ টাকায়। এখানে আপনি হর্ষিতা বলুন, ডিসিএম বলুন, যে কোনো জয়সেবাল বলুন, যে কোনো ব্র্যান্ডেড নাইটি আপনারা নিতে চাইলে সমস্ত ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। দোকানে বিক্রি করার মতো কালেকশন এখানে রয়েছে।
আচ্ছা,
দেখুন কত সুন্দর একটা পিওর কটনের ভেতরে চলে যাচ্ছে নাইটি। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঁচিশ টাকা।
ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ একশো পঁচিশ টাকা। হিউজ পরিমাণে নিলে কিন্তু সেক্ষেত্রে দাম আরো চলে যাবে, আরো কমে যাবে।
আচ্ছা,
দেখুন কালেকশন গুলো দেখুন, প্রচুর কালেকশন আছে। দেখুন আর একটা কত সুন্দর গোল গলার ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকায় পাবো।
হ্যাঁ পিওর কটনের ভেতরে চলে যাচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায়। প্রচুর কালেকশন রয়েছে, যেরকম টাইপের আপনারা নাইটি চাইবেন সেরকম টাইপের আমরা নাইটি দিয়ে দিতে পারবো।
হুম
দেখুন জাস্ট এলং গলার ভেতরে চলে যাচ্ছে। দেখুন কত সুন্দর প্রিন্টের ভেতরে নাইটি চলে যাচ্ছে, মানে যেরকম প্রিন্ট চাইবেন সেরকম প্রিন্টেরও আমরা নাইটি দিতে পারবো। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকায়।
ওয়ান সিক্সটি ফাইভ।
হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকায়। এর কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু পুরো এ ওয়ান কোয়ালিটি, একদম আমরা কোয়ালিটি সবসময় মেনটেন করে জিনিস রাখি।
আচ্ছা,
দেখুন কত সুন্দর প্রোডাক্ট চলে যাচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দারুণ কালেকশন, একদম কালেকশন নিয়ে কথা হবে না। ফুলাতা বলুন, থ্রি কোয়ার্টার বলুন, যেরকম সামনেই শীত চলে আসছে সমস্ত ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন আর একটা কালেকশন দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকার ভেতরে। দেখুন একদম একশো চল্লিশ টাকার ভেতরে দারুণ কালেকশন চলে যাচ্ছে।
ওয়ান ফর্টি, একশো চল্লিশ টাকা।
এরপরে দেখুন আর একটা ডিজাইনের ভেতরে নাইটি চলে যাচ্ছে, কত সুন্দর একটা ডিজাইনের ভেতরে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো নব্বই টাকা।
ওয়ান নাইনটিতে আসবে।
হ্যাঁ, একশো নব্বই টাকা। হিউজ পরিমাণে নিলে আরো দাম কমে যাবে। এটা মোটামুটি আপনারা দোকানে নিয়ে বিক্রি করতে পারবেন দুশো সত্তর থেকে ষাট টাকায়, মানে চলে যাবে, কোনো ব্যাপারই না। কাপড়ের কোয়ালিটি কিন্তু দারুণ থাকছে। এটা আপনারা একশো নব্বই টাকায় পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা ফিগার প্রিন্টের ভেতরে চলে যাচ্ছে।
হুম হুম
দেখুন কালেকশন দেখুন, একটা ভিডিওতে তো সব ধরনের কালেকশন দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে বলবো একবার হলেও tirupati balaji saree centre চলে আসুন, তাহলেই বুঝতে পারবেন এখানে কালেকশন রয়েছে সব ইউনিক ইউনিক দুর্দান্ত কালেকশন।
হুম হুম
দেখুন কত সুন্দর ফিগার প্রিন্টের ভেতরে, কাপড়ের কোয়ালিটি কিন্তু দারুণ। এর প্রাইস থাকছে কিন্তু একশো নব্বই টাকায়।
ওয়ান নাইনটিতে আসবে।
হ্যাঁ, একশো নব্বই টাকায়।
আচ্ছা,
দেখুন আর একটা কালেকশন দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঁচাশি টাকায়। দেখুন ফিগার প্রিন্টের ভেতরে চলে যাচ্ছে, গোল গলার ভেতরে দারুণ কালেকশন। আর একটা দেখুন হর্ষিতা ব্যান্ডের ভেতরে, ফুলাতার ভেতরে চলে যাচ্ছে হর্ষিতা ব্যান্ড, দারুণ কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক ইউনিক কালেকশন থাকছে। দেখুন হর্ষিতা ব্যান্ডের ভেতরে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকা। দেখুন হ্যাঁ দুশো দশ টাকা।
টু ওয়ান জিরো, দুশো দশ।
দেখুন প্রত্যেকটা কালেকশন, আর এর কাপড়ের কোয়ালিটি বলতে হবে না, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। দেখুন আসুন এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সেক্ষেত্রে বলবো এখানে আসুন এসে ভিজিট করুন। দেখুন আর একটা ডিজাইনের ভেতরে দেখাচ্ছি, নাইটির শুধু ডিজাইনগুলো দেখুন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো নব্বই টাকা। দেখুন হ্যাঁ একদম ওয়ান নাইনটিতে চলে আসবে।
ওয়ান নাইনটিতে আসবে।
কালেকশনগুলো দেখুন দারুণ কালেকশনের, কাপড়ের কোয়ালিটি কিন্তু দারুণ থাকছে। দেখুন আর একটা আমি কালেকশন দেখিয়ে দিই। দেখুন নাইটির প্রচুর অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইনের পুরো কটকি প্রিন্টের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা।
ওয়ান সেভেন্টি।
হ্যাঁ একশো সত্তর টাকায়। দেখুন দারুণ কালেকশন একশো সত্তর টাকায়। এরপরে দেখুন একটা কালেকশনের ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকায়। দেখুন সব কালেকশন গুলো দেখুন একশো পঁয়ষট্টি টাকায়। এখানে আপনি দুশো টাকা বলুন, আড়াইশো বলুন, যেরকম রেঞ্জের নাইটি আপনারা চান কোয়ালিটি ফুল মাল এখানে কিন্তু পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তাই সেক্ষেত্রে বলবো একবার হলেও tirupati balaji saree centre আসুন, এসে যোগাযোগ করুন। আরো দশটা দোকান ঘুরে এসে তারপরে এখানে এসে ভিজিট করুন, দামের রেটটা কিরকম দিচ্ছি আমরা সেটা দেখে আপনারা মাল নিন। আমাদের এখানে সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেটা ভিডিওর প্রথমেই আমি বলে দিয়েছি। থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে আপনারা সিওডি হয়ে যাবে। আর একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে আমি যতটুকু পেরেছি ততটুকু আমি দেখিয়ে দিয়েছি। এবার আপনারা আসুন, এসে ভিজিট করে যাচাই করে নিন। নমস্কার, আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম।